হাই ফ্রেন্ডস, আপনাকে আপনাদেরকে স্বাগত Rinki's Kitchen-এ। আমি আজকে বানাবো গাটি কচুর তরকারি। দেখুন, আগে গাটি কচুগুলোকে এইভাবে কাটতে হবে, এই যে এইরকমভাবে পিস করতে হবে, এই যে এইভাবে পিস করবেন, সাথে আলুগুলো এইভাবে পিস করবেন। সাথে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি একটা, তিন চারটে লঙ্কা কুচি, আদা আর রসুন থেতো করে নিয়েছি হামালদিস্তায়। আর এখানে দুটো টমেটো এইরকম সাইজের কেটে নিয়েছি। এবার কড়াইতে প্রথমেই তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে সাদা জিরে দিয়ে দেবো। সাদা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি এই পেঁয়াজ, লঙ্কা আর রসুন আর আদা থেতো করে রেখেছি, এগুলো দিয়ে দেবো। আমি যেভাবে আজকে রান্না করছি এটার মধ্যে বেশি তেল মশলা, বাটা মশলা কিছুই ইউজ হবে না। একবার এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার নুন দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিতে হবে। এবার দিয়ে দেবো এই কেটে রাখা এই গাটি কচু আর আলু।
আমি যেভাবে কেটেছি এভাবে কাটবেন, তাহলে তাড়াতাড়ি গাটি কচুগুলো গলে যাবে। এইভাবে পিস করবেন। এই একটা কচুকে চার পিস করলে যেরকম হয় সেরকম। আমি যেভাবে রান্না করছি এবার করে দেখবেন একদিন, খুব টেস্টি হয়। আর ধনে পাতা লাস্টে নামানোর আগে ইউজ করবেন, আমার কাছে ধনে পাতাটা নেই। এবার এবার আমি ঢেকে দেবো একটু ভাজা ভাজা হওয়ার জন্য। দশ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে আমি একবার ঢাকনাটা খুলে দেখব। এবার আমি এর মধ্যে টমেটোগুলো অ্যাড করে দেবো, কেটে রাখা টমেটো। এবার আমি আরও দশ মিনিট এটাকে ঢেকে মিডিয়াম আঁচে রেখে দেবো, যতক্ষণ না ভালো করে কষা কষা মতন না হচ্ছে। এবার আমরা আমি এবার নামিয়ে ইয়ে ঢাকনাটা উঠিয়ে দেখব কতটা ভাজা হয়েছে। দেখুন এইরকম কষা কষা মতন হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
আমি চিনি ইউজ করিনি, আপনারা যদি চিনি দেন তাহলে দিতে পারেন, কিন্তু আমি চিনি ইউজ করলাম না, চিনি ছাড়াই করছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আরও দশ মিনিট, যাতে আলু আর কচুটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আপনারা আপনাদের ঝোলের পরিমাণ মতন জলটা বুঝে দেবেন। এবার দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, ভালো মতন সিদ্ধ হয়ে গেছে কচুগুলো, আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এই মতন অবস্থায় আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। ভাজা মশলা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলব। আমার এই ভাজা মশলাটার মধ্যে রয়েছে ধনে, জিরে আর গোটা গরম মশলা গুঁড়ো।
দেখতে ঠিক এরকম হয়েছে, আমি নামিয়ে ফেলেছি। এবার ঢেকে রেখে দেবো। এই রকম যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একবার লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন যে আর কি কি রান্না করলে কিংবা কীভাবে বানালে ভালো লাগবে, কিছু অ্যাড করতে হবে কিনা একবার জানাবেন। আজকের মতন এইটুকুই, নমস্কার।